হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ভ্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি দার্জিলিং থেকে কি কি জিনিস কিনলাম সেগুলো তোমাদের দেখাবো বলে। তো বেশি কিছু কিনিনি, অল্পই কিনেছি। তো তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেইছি, আমরা হুট করে বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ে। তো আমাদের টিকিটও কাটা ছিল না, আমরা রীতিমতো মানে রিজার্ভেশন ছাড়া, মানে কি বলবো আর কি, জেনারেলে টিকিট কেটে বেরিয়ে গেছি। তবে যাই হোক, আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম এবং আস্তে আস্তে শোয়ার জায়গাও পেয়ে গেছিলাম মোটামুটি, কারণ কি আস্তে আস্তে ট্রেনটা ফাঁকা হতে শুরু করেছিল। ফেরবার সময়ও সেই একইভাবে ফিরেছি, খুব একটা অসুবিধা হয়নি, তবে বসে বসে তো একটু কষ্ট হয়ই। তো যাই হোক, কিছু করবার নেই, হুট করে যেহেতু বেরিয়ে পড়েছি। এমনিতে আমাদের তো বলেইছি যে 3rd জুনের টিকিট কাটা ছিল, আর 21শে জুন ফেরবার, ওদিক থেকে ফেরবার টিকিট কাটা ছিল নিউ জলপাইগুড়ির। এবার নিউ জলপাইগুড়ি থেকে আমরা যেতাম কালীঝোড়া, রজত যেখানে থাকে, ওর অফিস সেবক, আর থাকে হলো কালীঝোড়া, সেবক থেকে আরেকটু ওপরের দিকে, পাহাড়ের ওপরের দিকে। তো ওখানে আমাদের 15 দিনের থাকার কথা ছিল, আর তার মধ্যে কোনো একটা শনি রবিবার দেখে আমরা একদিন দুদিনের জন্য ভেবেছিলাম কোথাও একটু ঘুরে আসবো। সে সিটং হোক, দার্জিলিং হোক, গ্যাংটকের অল্প একটু পোর্শন হোক, সব কিছু মানে যেখানে ইচ্ছা হবে আর সময় সুযোগ বুঝে সেভাবে 2-3 দিনের জন্য ঘুরে আসবো। তো যাই হোক, সেটা হয়নি। হয়নি বলতে ওর হঠাৎ করে রজতের মুম্বাই যাওয়ার ট্রান্সফার অর্ডার চলে আসে, তাই জন্য হঠাৎ করে বাড়িতেও চলে আসে। কিন্তু এদিকে ছেলেরা বায়না করছিল যে পাহাড়ে নিয়ে যাবে বলেছিলে, পাহাড়ে নিয়ে গেলে না। তো তাই জন্যই আমরা হঠাৎ করে মানে টিকিট ছাড়াই, টিকিট ছাড়া মানে আমরা টিকিট কাটার চেষ্টা করেছিলাম, তৎকালে টিকিট পাইনি একদমই। টিকিট না কেটেই প্রথমে ভাবলাম বাসে বেরিয়ে যাব, তারপর ভাবলাম কি না বাসে কষ্ট হবে, তার থেকে ট্রেন অনেক ভালো। ট্রেনে করেই শিয়ালদা থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, চলে গেছিলাম দার্জিলিং, ঘুরে এলাম, নিউ জলপাইগুড়িতে নামলাম, ওখান থেকে আবার মানে গাড়ি বুক করে নিয়ে ওখান থেকে পুরো দার্জিলিং গেলাম, দার্জিলিং পুরো ঘুরলাম, সেটা তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি। কিন্তু অবাক কাণ্ড এটাই যে ও ট্রান্সফার তো হয়ে গেছিলো, ওকে চলে যেতে হতো, কিন্তু সেবকে একটা না দুর্ঘটনা ঘটে গেছিলো। দুর্ঘটনা বলতে সেই দুর্ঘটনাটার কথা আমি তোমাদেরকে বলছি না কিছু। সেই দুর্ঘটনাটা ঘটে যাওয়ার পর ওরা ওখান থেকে রিয়েলাইজ করলো যে রজতজিকে বিনা, রজত স্যারকে বিনা ওহা নেই চলেগা। তো তাই জন্য ওখান থেকে ওর যে ওপরের পদে রয়েছে, ওপরের পদে যারা যেনারা রয়েছেন তারা ডেকে পাঠালেন, সবার ওপিনিয়ন নিলেন, নিয়ে বুঝলেন যে রজতকে প্রয়োজন আছে, তাই জন্য ওকে ডেকে পাঠালেন। বললো কি আমরা হেড অফিসের সাথে কথা বলে নেবো, তুমি যত তাড়াতাড়ি পারো, মানে আপনি যত তাড়াতাড়ি পারেন চলে আসুন। তো যাই হোক, ও তাই জন্য সেবকে ফিরে গেছে, মানে কালীঝোড়ায় থাকে, ওখানে ফিরে গেছে, ওখান থেকে সেবকে অফিসও করছে। আর ওর মুম্বাই যাওয়া মানে ক্যান্সেলও হয়ে গেছে। তো যাই হোক, ক্যান্সেল তো হয়ে গেল, কিন্তু আমাদের দেখো ট্রিপটা কেমন চটজলদি হুটপাট করে হয়ে গেল। ক্যান্সেল যদি না হতো আমরা কিন্তু এখন প্যাকিং ট্যাকিং করতাম আস্তে আস্তে। আমাদের 5th June যাওয়ার কথা ছিল, তাই জন্য প্যাকিং ট্যাকিং শুরু করে দিতাম 15 দিনের জন্য যাওয়ার জন্য। তো সেটা আর হলো না, হুট করেই আমাদের এক বেলার মধ্যে, একদিনের মধ্যে প্যাকিং করে বেরিয়ে পড়তে হলো দার্জিলিং। তবে যেটাই হয়েছে ভালো হয়েছে, আর কিছু করার নেই। আর রজত এখানে একসাথে আমাদের সাথে অনেক দিনই বেশ কাটিয়ে গেছে, প্রায় 8-10 দিন। এতদিন একসাথে আমাদের সাথে মোটামুটি থাকা ওর পক্ষে সম্ভব হয় না সবসময়, কিন্তু এবারে থেকেছে, সেটাও ভালোই লেগেছে। আর কি করা যাবে, 15 দিনটা কেটে নয় 8-10 দিনই এসে দাঁড়ালো, 15 দিন না হলে একসাথে থাকতে পারতাম। তো যাই হোক, এটা বলার উদ্দেশ্য নয়, আগে দেখাই জিনিসগুলো, তবে একটু করে জানিয়ে রাখলাম যে কেন কোথায় হঠাৎ করে চলে গেলাম, কি বৃত্তান্ত ছিল। তো চলো আমি দেখিয়ে নিই তোমাদের আমরা কি কি কিনেছি। তো দেখো এই জ্যাকেটটা কিনেছি ওখান থেকে, এটা আয়ুষের জন্য কিনেছি। আয়ুষ বড় হলে ও পরতে পারবে, কেন দাদা জিনিসগুলো তো পরেই। তো যাই হোক, এটা ও কেন আমিও পরতে পারবো। তো এটা নিয়েছে 600 টাকা। এর পেছন ফিরে দেখা, এই যে জ্যাকেটটা বেশ ভালোই কিন্তু গরম আছে জানো তো, খুব গরম হয়। সামনে ফের, এবার সামনে ফের, সামনে ফের।
इस टाइम पे ना इतनी गरम कपड़े पहनते नहीं है।
হ্যাঁ, এটা শীতের দেশে পরে বা শীতকালে পরে। তো যাই হোক, এই জ্যাকেট একটা নিয়েছি, আরেকটা জ্যাকেট দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো আরেকটা জ্যাকেট, এটা আমার জন্য নিয়েছি। অ্যাকচুয়ালি সাদাটা নিয়েছি, সবাই মিলেই পরা যাবে, ছেলে মেয়ে সবাই মোটামুটি পরা যাবে। আর রজত আমাকে পিঙ্ক কালারের পছন্দ করে দিয়েছিল, তো পিঙ্ক কালারের এটা প্যাকিংও করা হয়ে গেছিলো, তারপরে আবার বের করে আবার ওটা ফেরত দিয়ে এটাকে নিলাম। এটাও নিয়েছে 600 টাকা, একই জায়গা থেকে নিয়েছি। দুটো কালার কেমন লেগেছে বলো? সাদাটা তো সবসময় ভালোই লাগে, সাদা শুভ্র, কিন্তু কথাটা হচ্ছে মেনটেন করাটাই ব্যাপার। তো সাদাটা নিয়েছি, আর এই মাস্টার্ড কালারটা নিয়েছি, যেটা সবাই সবসময় পরতে পারবো ঘুরিয়ে ফিরিয়ে, কারণ আমাদের আরও জ্যাকেট রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে সবগুলো পরতে পারবো। আর এই দুটো পরতে তোমরা ওখানে আমাদেরকে দেখেওছো, আমাদের ওগুলো নিয়ে গেছিলাম, আমাদেরগুলো পরেছি, এগুলো পরেছি। আর আমার বিশেষ করে আমাদের জ্যাকেটটা একটু কোটের মতো, আমি ওটা বরঞ্চ আর বেরই করিনি, ওটা আর পরা হয়নি। তো এই জ্যাকেটটাও নিয়েছে 600 টাকা। চলে নাও, খুলে ফেলো, খুলে ফেলো।
আমাকে গরম লাগছে।
চলো বারান্দায় গিয়ে গাছগুলো দেখাই।
এ দেখো এই গাছগুলো নিয়ে এসেছি, এইটা সিটং যাওয়ার পথে রাস্তায় পেয়েছি, ওই যেখানে চা বাগানে নেমেছিলাম ওর পাশেই বিক্রি হচ্ছিল। এগুলোকে ইন্টারনেটে সার্চ করে দেখলাম যে কৃষ্ণকমল, এই কৃষ্ণকমল না, কি যেন লক্ষ্মী কমল বলে।
তো গাছগুলো আমার বেশ ভালো লেগেছে বলে আমি নিলাম, অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু হচ্ছে এখানে এত ভালো পাওয়া যায় না, আর এখানে দামটা অনেক বেশি নেয়, ওখানে একটু কমের মধ্যে আমরা পেয়েছি। তো এগুলো আমি মানে ছটা ছটা 12টা নিয়েছিলাম, ছটা নিয়েছিলাম আমাদের জন্য আর ছটা নিয়েছিলাম আয়ুষের বন্ধুদের জন্য। কি গিফট করবে কি গিফট করবে, চাবি রিং সেই ঝোলানো জিনিস ওইসব না দিয়ে আমি বললাম গাছ নে, তার থেকে ভালো হবে, তো তাই জন্য নিয়েছি। কিন্তু একটা গাছ না মিসিং হয়ে গেছে, টাকা দিয়েছি অথচ একটা গাছের মানে একটা গাছ ওরা দেয়নি। তো যাই হোক, দু জায়গা থেকে নিয়েছিলাম, এক জায়গা থেকে ছটা দিয়েছে, এক জায়গা থেকে মানে দু জায়গা থেকে বোধহয় ছটা দিয়েছে, এক জায়গায় ছটা এক জায়গায় সাতটা নিয়েছিলাম। তো ওর একটা বন্ধুকে ওই জন্য আর দিতে পারবে না, কিছু করার নেই, আর যাই হোক যা কপালে আছে। তো এই দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, 12টা গাছ হয়েছে। এক জায়গায় ছটা নিয়েছিলাম, এক জায়গায় সাতটা। তো কেমন হলো বলো। আর এই দেখো চা পাতা নিয়েছি, দার্জিলিং টি, এই দেখো দার্জিলিং মিল্ক টি। কিন্তু মানে এটা কতটা ভালো হবে জানি না, কারণ ওরা যেটা খাওয়ায় চা সেটা যেমন হয় এটা তার সঙ্গে মিলবে কিনা জানি না। তো আমি এটা 250 গ্রামের একটা প্যাকেট নিয়েছি, এটা বোধহয় 700-800 টাকা কেজি কিছু একটা দাম নিয়েছে। আর দেখো আরেকটা নিয়েছি আমরা হলো লিকার চা খাওয়ার, এটাও দার্জিলিং টি লেখা, এটা লিকার চা খাওয়া, এটা 3000 টাকা কেজি, 100 গ্রামের দাম 300 টাকা। বললাম যে ভালো ফ্লেভার হবে লিকার চা, এরকম দাও, কালার ছাড়া, কালার দরকার নেই, কিন্তু ফ্লেভারটা যেন ভালো হয় আর যেন গন্ধটা সুন্দর আসে, এটাই বলেছিলাম। তো এই চাটা তো দিয়েছে 100 গ্রাম 300 টাকা, 3000 টাকা কেজি। তো খেয়ে দেখে বলবো কেমন হয়েছে। আর এই দেখো টুপি কিনেছি, এটা তানিশের আর এটা মিষ্টুর, দুজনের জন্য দুটো টুপি কিনেছি মাথায় দেওয়ার জন্য। আর কারোর জন্য কিছু আনিনি, ওর আয়ুষের বন্ধুদের জন্য এনেছি। আর এই টুপিগুলো আর মার জন্য চা।
হয়ে গেছে, হয়ে গেছে, অনেক ভিডিও হয়ে গেছে। এবার আমাকে
কেমন লাগছে টুপিটা? ভালো করে পর, মাথায় দে, কানটা চাপা পড়ছে কিনা দেখ, টেনে পর। স্টাইল মারতে গিয়ে কানটাই দেখ চাপা পড়বে না হয়তো।
পাঞ্জাব পড়বে না।
হ্যাঁ ভাল লাগছে দেখতে, এই তো ভাল লাগছে দেখে আয়। এই তানি সেদিকে শোন, এই টুপিটা পরে দেখা, দেখ তো।
এটা শীতের টুপি তো।
হ্যাঁ তাহলে তো কি গরমের টুপি হয় আবার। বাহ হয়েছে ভালো, ঠিক আছে, পছন্দ হয়েছে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
থেকে মিষ্টু একদম স্টাইলিশ লাগছে, বাহ। এ দেখো মিষ্টুকে দেখো, মিষ্টুকে কিন্তু হেভি লাগছে। চুলটা এরকম করে দিবি এই টুপিটা পরে, বুঝেছিস?
টুপির দরকার ছিল।
এরকম করে পড়বি মিষ্টু, ভালো লাগছে। দার্জিলিং। তো আর কিছু চকলেট কিনেছিলাম জানো তো, তো চকলেটগুলো না খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে চকলেটগুলো। মানে 5 টাকা করে পার পিস ছিল চকলেটগুলো, নানা ফ্লেভারের নানা টেস্টের ছিল, বেশ সুন্দর ছিল। আমরা বেশ 10-20টা কিনেছিলাম, 10টা না 20টা এরকমই কিছু কিনেছিলাম একটা, যাই হোক। কিন্তু আমরা সব খেয়ে নিয়েছি যাতায়াতের পথেই, বা বাড়িতে এসেও দু একটা ছিল কিন্তু খেয়ে নিয়েছি সেগুলো, কারণ ভিডিওটা একটু দেরি করে করা হচ্ছে, খাওয়া হয়ে গেছে, ওগুলো দেখাতে পারলাম না। আর তোমাদের তো দেখালামই, এই জ্যাকেট দুটো কিনেছি, মিষ্টু আর তানিশের জন্য টুপিটা কিনেছি। মিষ্টু আর তানিশের ভিডিওটা আমি করে রেখেছিলাম, কারণ ওদেরকে টুপিটা আমি আগেই দিয়ে দিয়েছি। আর কি বলে ওই ভোল্টের জন্য, মানে আমাদের যে অটো ড্রাইভার, মানে টোটো ড্রাইভার, আমার ছেলের, ছোটো ছেলের, তার জন্য একটা অটোয় হ্যাঙ্গিং করবার জন্য একটা চেন মতো কিনেছিলাম সুন্দর। আর মার জন্য, আমাদের জন্য তো চা নিয়েছি, সেটা তো তোমাদেরকে দেখালামই। তো যাই হোক, এই আমাদের কেনার জিনিস, আর কিছু কিনিনি। তো খুব এনজয় করেছি কটা দিন রজতের সাথে, খুব ভালো লেগেছে। আবার তো একা একা হয়ে গেছি, কারণ রজত যেহেতু চলে গেছে। তো যাই হোক, আমাদের এই কেনাকাটির ভিডিওটা আর আমার গল্পটা সব থেকে বড় কথা, কীভাবে হঠাৎ করে চলে গেলাম, কী জন্য চলে গেলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye friend, bye bye বল।
Bye bye.